আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ফ্যাশন মালা ভিডিওর খুবই হিট কালেকশন নিয়ে চলে আসি, যেটা হচ্ছে ওড়না গাউন। সবচেয়ে রিজনেবল প্রাইসে ভাইরা নতুন করে এটার কালার নিয়ে আসে, নতুন প্রিন্ট নিয়ে আসছে।
জি। হ্যাঁ।
এই প্রিন্টটা একদমই নতুন, একদমই নতুন, যেটা হচ্ছে গোলাপ ফুলের প্রিন্ট, ঠিক আছে?
জি।
কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, হাতাটা স্মোকি। আর লম্বা কত থাকছে ভাইয়া?
লম্বা পারফেক্ট চুয়ান্ন আপু, চুয়ান্ন।
চুয়ান্ন, thirty six to forty four বডিতে পড়তে পারবেন।
ফর্টি ফোর বডি, হ্যাঁ।
আচ্ছা, এই পাশে রেখে দেন ভাই। আর এটার সাথে ওড়নাটা আমরা দেখাবো।
হ্যাঁ, আমি প্রত্যেকটার সাথে ওড়না আছে।
এটা হচ্ছে গাউনটা, এটার সাথে ওড়না থাকবে হচ্ছে ফেন্সি ওড়না। ওড়নাতে হচ্ছে জরির কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
পুরো ওড়নাটাতে হচ্ছে একটা গ্লিটারি ওয়ার্ক থাকবে। এটা কিন্তু জরি সুতা ভিতরে বুনন করা আর কি, ঠিক আছে?
হ্যাঁ।
এমন না যে উপরে গ্লিটার দিয়ে আর্ট করা, ঠিক আছে? এটা কিন্তু সুতায় কাপড় এরকম বুনন করা।
জি।
আচ্ছা, এটা নেক্সট কালারগুলো দেখাবো ভাই, যেগুলো নতুন আসছে। হ্যাঁ, এই কালারটা আরেকটা নতুন কালার দেখেন, এটা কিন্তু একদম নতুন।
হ্যাঁ, হ্যাঁ। জি।
ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
জি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপু।
অনলি এক হাজার পঞ্চাশ, সাথে সেম ওড়না।
এক হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ। <clears throat> হ্যাঁ। সাথে সেম ওড়না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
দাম দিচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বিশাল মানে বড় একটা ওড়না থাকবে। নেক্সট কালারটা হচ্ছে যেমন এইটা, একদম নতুন কালার।
হ্যাঁ।
এই যে এগুলো সব হচ্ছে নতুন কালার।
জি।
আর এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ।
এক হাজার পঞ্চাশ টাকা। এটার সাথেও সেম একটা ওড়না থাকবে, দামটা একই থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ, হুম।
ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি।
এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটারও বডিতে কাজ, হাতায় প্রিন্ট, জামা নিচে প্রিন্ট করা থাকবে এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না, সরি ওড়না পাবেন।
না, সেলোয়ার না, ওড়না, শুধু ওড়না, হ্যাঁ, হ্যাঁ।
এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ।
এক হাজার পঞ্চাশ। এই যে ওড়নাটা বড় ওড়না, সেম দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
জি, আমি এটা দেখাই দিচ্ছি ক্লিয়ার করে, হ্যাঁ। এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ।
নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, দেখেন হোয়াইটের মধ্যে ইয়েলো কালারের ফ্লোরাল প্রিন্ট করা আছে, এটার সাথে ওড়না হবে।
ওড়না আছে, হ্যাঁ।
প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা মাত্র, হ্যাঁ।
ওড়নাটা বড় ওড়না, সেম দাম অনলি এক হাজার পঞ্চাশে।
জি। পঞ্চাশ টাকা, হ্যাঁ।
নেক্সটে চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, বেগুনি আর হোয়াইট। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা মাত্র, হ্যাঁ।
এক হাজার পঞ্চাশ, সাথে ওড়না আছে, ওড়না আছে, সেম প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ।
প্রত্যেকটার সাথে ওড়না আছে। জি, এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, পরেরটায় চলে যাচ্ছি। এটা দেখেন ব্লুর উপরে,
জি।
হোয়াইটে ব্লু, সেম
হুম, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ওড়নাটা বড় ওড়না, ফেন্সি ওড়না,
ওড়নাটা দেখাচ্ছি। হুম। প্রত্যেকটার সাথে মেলানো সেম ওড়না আর কি, হ্যাঁ।
সেম এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা বেগুনের মধ্যে আছে, সেম দাম এক হাজার পঞ্চাশ টাকা।
জি। এক হাজার পঞ্চাশ টাকা।
এটার সাথে ওড়না পাবেন, দামটা একই থাকবে প্রত্যেকটার সাথে ওড়না আর কি, এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, হুম। জি। হ্যাঁ, হ্যাঁ। পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, আরেকটা মনে হয় নতুন কালার আছে, এই যে আরেকটা নতুন কালার, এটার প্রিন্টটাও খুবই সুন্দর।
আচ্ছা, আচ্ছা।
এই যে দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, বেস হোয়াইটের উপরে প্রিন্টের কালার, প্রিন্টের ডিজাইন চেঞ্জ, প্রাইস একই থাকছে এক হাজার পঞ্চাশ।
জি। হ্যাঁ, হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা, হ্যাঁ। সব হোয়াইটের মধ্যে, হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
নেক্সটটায় চলে যাব।
হুম।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটারও কিন্তু দুইটা কালার হবে, প্রিন্টের মধ্যেই দুইটা কালার, এটা একটা কালার আর এটার সাথে আরেকটা কালার থাকবে।
হ্যাঁ। ওড়নাটা দেখাচ্ছি আগে। হুম।
ওড়নাটা বড় ওড়না।
হ্যাঁ।
প্রাইসটা পড়বে কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। আরেকটা কালার থাকবে হচ্ছে এটা ব্লুইশ টাইপের, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ টাকা।
এইটা ব্লু টাইপের, হ্যাঁ। জি, এক হাজার পঞ্চাশ টাকা। হুম।
ওকে, মাত্র এক হাজার পঞ্চাশে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা।
পঞ্চাশ টাকা, হ্যাঁ।
হ্যাঁ, এটা এখানে ইয়ে সেলাই করা আছে।
প্রাইস সেম এক হাজার পঞ্চাশ।
জি, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, পরেরটাই চলে যায়, এটা গ্রিনের উপরে আছে, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ।
লাস্ট ওয়ান। জি, এক হাজার পঞ্চাশ টাকা।
ওড়নাটা বড় না, সেম দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন মেলা বিডি, ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে, শপ নাম্বার আশি আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।